কেমন লাগছে মেশিনটা এসে আপনাদের? কেমন লাগছে বাবু? হ্যাঁ,
এবার জেরক্স করতে লোক মোড় মাথায় ছুটতে হয়, আমাদেরও ছুটতে হয় যখন থেকে মেশিনটা খারাপ হয়ে গেছে। ঢেলে দাও না, ঢেলে দাও।
তো ফ্রেন্ড বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি লেগেছে। আর সেই বর্ষার মধ্যে এখন রেডি হয়েছি একটা জিনিস আনা আনতে যাবো বলে, ঠিক আছে? মানে ডাক্তার দেখে শরীরটা তো একটু আস্তে আস্তে সুস্থ হয়েছে, আর শরীরে যেন ঝাটকা মারছে, আর কত বসে থাকবো। দোকানটাও রেডি হয়ে গেছে, ফাও ঘুরে ঘুরে শুয়ে শুয়ে দিন কাটছে, মানে ভালো লাগছে না যেন। টাকা পয়সা ইনকাম বন্ধ হয়ে গেছে, সংসারে অভাবও চলছে, বিভিন্ন রকম মানে প্রবলেম হচ্ছে টাকার জন্য। তো ভাবলাম যে না, ঝেড়ে কেসে মানে ঝেড়ে উঠতে হবে একটু, যেহেতু একটু শরীরটা ফিট হয়েছে, সুতরাং আর শুয়ে বসে দিন আর কাটানো উচিত না। তো তার জন্য আজকে যতই বৃষ্টি হোক যাই হোক, তার মধ্যে রেডি হয়ে বেরিয়েছি দোকানের জন্য কিছু জিনিস আনতে। এনে আমার যে দোকানটা সেটা খুব শীঘ্রই চালু হবে। এমনিতে কাজ হচ্ছিলো, কাজ কমপ্লিট হয়ে গেছে, মুদিখানাটা ওপেন হয়ে গেছে, খালি আমারটা খুলতে বাকি আছে আর কি। সীতা বলছে আগের বারে গিয়েছিলাম তখন নাকি বর্ষা ছিল, আবার একবারও যাচ্ছি এখনও বর্ষা,
হ্যাঁ, সেই সময় বর্ষাই ছিল, বর্ষাই হচ্ছিল, কিন্তু রোদও দিচ্ছিল এরকম।
কি যেন আমার মনে নেই। হ্যাঁ, অতটা চাপ ছিল না।
হ্যাঁ, বর্ষাকালেই ছিল।
তাহলে যাই নাকি, সারপ্রাইজটা নিয়ে আসি।
যাও, না আনলে হচ্ছে না, চলছে না কিছুতে।
ঠিক আছে চলুন। হুম,
যতই ঝড় বৃষ্টি আসুক না কেন, ফাইনালি আমি আর আমার এক দাদা কানাইদা দুজন কিন্তু বার হয়ে গেছি। আর অলরেডি কিন্তু গাড়িতেও উঠে গেছি। এখন আমরা যাচ্ছি বসিরহাটের পথে, কারণ বসিরহাট থেকে আমার জিনিসটা আসবে। আর ওয়েদারটা এতটা খারাপ আপনাদেরকে কি বলবো, জাস্ট দেখুন, সকাল থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি লেগেই আছে, থামার কোনো নামই নিচ্ছে না। হচ্ছে তো হচ্ছে মোটামুটি, আর বৃষ্টি শুধু হচ্ছে না, তার সাথে হাওয়াও আছে, তো তার কারণে ওয়েদারটা আরও একটু বেশি খারাপ লাগছে। মোটামুটি মন স্থির করেছি দু একদিনের মধ্যে দোকান খুলবো, তাই যতই ঝড় তুফান আসুক থামবো না, এগিয়ে যাবো। তো ফাইনালি বোটে উঠে গেলাম, আর বোটের থেকে চলে আসলাম গাড়িতে। আর গাড়িতে এসে আমাদের সাথে হয়ে গেল একটা লাফড়া। লাফড়া বলতে কি, অ্যাকচুয়ালি বাসে কোনো সিট পাইনি, একদম লাস্ট সিটে বসেছি। আর লাস্ট সিটে বসলে কী হয় জানেন তো, তো বাসে অনেক ধাক্কা গুঁতো খেয়ে ফাইনালি চলে আসলাম বসিরহাটে। আর বসিরহাটে চলে আসলাম সেই দোকানে যেখানে আমরা জিনিসটা কিনবো। তো এবারে আর মানে না বলার কিছু নেই, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনে। অ্যাকচুয়ালি আমি একটা প্রিন্টার নিতে এসেছিলাম, এই যে প্রিন্টারটা রেডি হচ্ছে, আমি এই প্রিন্টারটা নিচ্ছি ইপসনের এল বত্রিশ পনেরো, যেটা অলরেডি আমার পেমেন্ট ক্লিয়ার হয়ে গেছে। এখন মেশিনে কালি পড়ছে, খুব শীঘ্রই মেশিনটা রেডি হবে। আর শুধু প্রিন্টার না, এর সাথে আমি নিচ্ছি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যেটা টাকা তুলতে গেলে লাগে। আগে আমার ছিল, আগেরটা বন্ধ হয়ে গেছে, নতুন করে নিতে হবে। তো মোটামুটি মেশিনটা রেডি হয়ে বেঁধে দিচ্ছে, এখন প্যাকিং করে দিচ্ছে। আর ফিঙ্গারপ্রিন্টটাও নিয়ে আমি চেক করে নিয়েছি, ফিঙ্গারপ্রিন্টটা ওকে আছে। অ্যাকচুয়ালি ফিঙ্গারপ্রিন্টের খরচাটা এক্সট্রা হয়ে গেল, তার কারণ আমার ফিঙ্গারপ্রিন্ট অলরেডি আছে, বাট পুরানো যে মডেলের ফিঙ্গারপ্রিন্টগুলো ছিল সেইগুলো বন্ধ করে দিয়েছে, তার জন্য নতুন নিতে হচ্ছে। আর এদিকে আমার কানাইদা আসা থেকেই শুধু ফোনে গল্প মেরে যাচ্ছে। তো ফাইনালি মেশিনটা প্যাকিং করে একটা টোটো ধরে আর মেশিনটা কানাইদার কলের উপরে বসিয়ে চললাম বাস স্ট্যান্ডের দিকে। এখন আমরা বাহাত্তর থেকে বাস ধরবো এবং নয়াহাটের দিকে রওনা দেবো। আসার সময় হেঁটে হেঁটে এসেছিলাম, বাট যাওয়ার সময় যাওয়া যাবে না হেঁটে, তার কারণ ভীষণ বৃষ্টি হচ্ছে। আর তো ফাইনালি বাস স্টপে চলে আসলাম, আর এসে এখানে বাসে একটা সিট দখল করে একটু হালকা খিদে পেয়ে গেছিলো, তো তার জন্য কিনেছি কলা। আর কলার সাইজটা দেখুন অসাধারণ বড়, কলার সাইজ দেখে কানাইদা হাসছে। তো এখন কলাটা খাচ্ছি, একটু পরেই কিন্তু আমরা বিরিয়ানি খাবো।
মোটামুটি আমরা মেশিন টেশিন নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এতদিন তো আমরা নেজার ওপারে বিরিয়ানি খাই, আর এপারে তো আপনারা দেখেছেন আমার জামাইবাবু দোকান করেছে, মানে ওপারে আর কি খাবো, ওই জন্য এই যে
আহা সেই সাপ দেখো, লেগ পিস লেগ পিস নিয়েছি।
ঠিক আছে, টেস্ট ঠিক আছে তো? এ তুমি বসতে পারতে বলো আমাদের সাথে।
আমি খেয়ে দিয়ে বেরিয়েছি।
হ্যাঁ। তো ফাইনালি বিরিয়ানি খেয়ে সোজা চলে এসেছি বাড়িতে। বাড়িতে না, ডাইরেক্ট দোকানেই এসেছি। ওয়েদারটা প্রচুর খারাপ, মৌমিতা বাজারে গেছে, তাই ঘরে আর যাইনি, সোজা দোকানে মেশিনটা নিয়ে এসেছি। আর এই যে এইখানে আরও জিনিসপত্র আছে। আর বাবু দেখুন মেশিনটা দেখে কত খুশি, ও বুঝতে পেরেছে যে বাড়িতে একটা নতুন কিছু এসেছে। আর বাড়িতে নতুন কিছু আসলে ও যে এত খুশি হয় কি বলবো। দেখুন টেবিলের উপরে জুতো পরে উঠে দাঁড়িয়ে গেছে আর শুধু বলছে এইটা এইটা। তো ফ্রেন্ড কালকে তো অনেক বৃষ্টির মধ্যে মেশিনটা নিয়ে এসেছি, মৌমিতা এখনও কেউ দেখিনি মেশিনটা, তাই তো? আর কালকে খোলা হয়নি কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তো এখন মেশিনটা আনবক্সিং করা হবে আর রেডি করা হবে, ঠিক আছে?
বৃষ্টিতে ভালো লাগছে না।
আর ভাই দেখি ভালো মন্দ
যাও।
বস ওখানে বস, পাশে বসিলে, পাশে বসিলে না,
থাক যা পারে।
বসো ওইখানে বসো, ওই বাবার ধারে বসো, যা।
ও ওই পাশে বসবে নাকি? এই পাশে বসবে ও। ও এই পাশে বসে গা।
বা
জমজমিয়ে সেই আগে একটা নতুন বার করেছিলাম, আবার এই নতুন মেশিন আবার এসছে।
আউল আছে ওর মধ্যে, আউল। যা
সাদা
যাও, আউল আসবে।
খুলেছি, বের করবো নাকি? হ্যাঁ,
বার করে উপরে একটা কি ক্যাসেট না কি
না ওইরকম কালার,
এটা ডিভিডি, ওই মানে এতে হচ্ছে আর কি ওর সফটওয়্যার ইনস্টল করা আছে, যেটা ল্যাপটপে আর কি ইনস্টল করতে হবে।
দেখাচ্ছে? হুম,
তারপরে রয়েছে একটা এই যে কাগজ,
ওটা কি হবে কাগজ?
তারপরে রয়েছে কিছু থার্মোকল,
সাদা নীল কালার।
ওইটা গাঁট,
এটা রয়েছে থার্মোকল।
ওটা গাঁট।
তারপরে ফাইনালি আমাদের,
টেপ মারা নাকি ওইগুলো?
হ্যাঁ ও এখানে আরও কিছু আছে। এখানে আছে ইউএসবি আর পাওয়ার কেবল আর কি। ইউএসবিটা হচ্ছে ল্যাপটপের সাথে বা কম্পিউটারের সাথে কানেক্ট হবে, আর পাওয়ার কেবলটা তো পাওয়ার দেওয়া হচ্ছে সবাই জানে। আরেকটা কত হ্যাঁ আছে, এখানে কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, অল্প অল্প করে কালি রয়েছে, তাতে
কালি এবং অল্প অল্প কেন? ও ভরা হয়ে গেছে নাকি?
ভরা হয়েছে না মেশিনে, এগুলো বেঁচেছে আর কি, তাই এগুলো নিয়ে চলে এসেছি।
ওইগুলো প্রতিবারেই বাঁচে।
হুম, এই কালিগুলো যখন আমার শেষ হবে তখন দেবো চারটে কালি। এই যে বাবু এদিকে দেখো, ফাইনালি মেশিনটা বার করার পারবো, ধরবো কোন দিকে।
ওর তো ধরার লাইন নেই। ঢেলে দাও না, ঢেলে দাও। এইবার দেখো, যাও যাও যাও,
তো এই যে হ্যাঁ হ্যাঁ টেপ মারা নতুন সববারই।
আগের বার তো তেল মারা ছিল না।
সরে যাও, বসো এইখানে।
এই
এটা কালারটা কেমন বলো?
মনে আছে।
আর এবারটা সাদা
কালারের জন্যই আমাকে এক্সট্রা ক টাকা দিতে হয়েছে, এক্সট্রা তিনশো টাকা দিতে হয়েছে এর জন্য।
কালারের জন্য।
মানে কালার আর নতুন মডেল, আর একটা পুরানো মডেল ছিল সেমই, ওর থেকে তাই এটা নতুন বেরিয়েছে বলে আমি বলছি এইটা নেই, ভালো হবে। সবসময় নতুন জিনিসটা আমি পছন্দ করি, মোবাইলের ক্ষেত্রেও নতুন মডেল যখনই কিনি, এর ক্ষেত্রে কেন অল্টে যাবো।
কোনটা ওই দেখো কোনটা সরিয়ে দিচ্ছে। হ্যাঁ এবার যাবে, হবে না, হবে না, আর হাত দিতে পারবে না। হুম, ওটা
এখন কটা টেপ আছে হবে যে তোমার বুঝতে তুমি ধরো টাইম লাগে, সেটা তোমার তুমি শিখে যাবা তাড়াতাড়ি।
কি? ও তা একই তো, একই সিস্টেম।
একই সিস্টেম তো, ওই জন্য তো নিয়েছি যে তোমাদের যাতে অসুবিধা না হয়।
কেন খেতে নেই?
এদিকে আসো তাহলে অন করি দেখি অন হয় নাকি।
বাবা বলে টুলে বসবো, টুলে বসবা তাই
এইখানে সুইচ
না
সাদা নীল কম্বিনেশন না,
হ্যাঁ, এইবারে তো একদম সাদা দেখাচ্ছে। কাক আগের মেশিনটা যেন অনেক রকমের ছিল, এখানে অনেকগুলো ছিল মনে হচ্ছে এখানে
কালারটা সুন্দর। হ্যাঁ
আগের মেশিনটা।
ওটা ওয়াইফাইয়ের একটা বেশি ছিল, একটা শুধু
ও হ্যাঁ হ্যাঁ,
খেয়ে নিয়েছি।
ওয়াইফাই, এটা ওয়াইফাই নেই তাই একটা কম আছে।
হ্যাঁ
সেই মেশিনটা নিয়েছি, এর একটা করে পার্টস খারাপ হবে আর ওইখান ওই মেশিনটা খুলবে। জেরক্স মারা যায়, অলরেডি একটা কাগজ আছে
ওইটাই।
ওটাই।
ওই দেখ টিপছে। বাবা
কি যেন ঘুরেছে বাবা।
বাবা
ওদিকে মেশিনের কাগজ বেরোচ্ছে আর এর ভয় লাগছে।
বাবা বাবা,
কি হচ্ছে ও?
ওই দেখো ওদিকে দেখো, তোমারও দেখা আছে।
এটা একটা সাদা কালো করি।
হুম
এই ধরো একটা জিনিস তোমায় শেখাচ্ছি, এই যে এই যে জেরক্সটা দিলাম এই স্পিডে হচ্ছে। এখন একটা নতুন ট্রিক্স বেরিয়েছে এই মেশিনে, জলে মানে স্পিডে জেরক্স হবে আর কি, এটা শিখে রাখো কাজে লাগবে। এই জেরক্সটা হচ্ছে, ঠিক আছে, এবার ধরো এটা স্পিডে করবো আমি, এই সুইচটা আর এই সুইচটা সাদা কালোটা এটা একসাথে চাপ দিতে হবে।
হুম
এইবার জেরক্স স্পিডটা দেবো আগের তুলনায় কি
ওইটা।
চাঁদ খেয়ে যাবে নাকি?
ও বাবু,
কি হচ্ছে, ঝগড়া মতো বেরিয়ে গেল না?
হুম।
তিনখানা কাগজ জেরক্স করলাম, মানে আমাদের মেশিন পুরো একেবারে রেডি, ওকে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো বলো কেমন লাগছে মেশিনটা এসে আপনাদের, কেমন লাগছে বাবু?
খুব ভালো লাগছে, খুব সুন্দর
হ্যাঁ
এবার জেরক্স করতে লোক মোড় মাথায় ছুটতে হয়, আমাদেরও ছুটতে হয় যখন থেকে মেশিনটা খারাপ হয়ে গেছে।
হয়েছে।
হুম, এইবারে এই পুরানো মেশিনটা নতুন বক্সে প্যাকিং করে উপরে তুলে দেওয়া হোক সসম্মানে, তাই তো?